এমন একটা সময়ে দল জিতে ম্যাচ সেরা হয়েছেন Rishad Hossain, তাকে ঘিরে বাড়তি আলোচনা হবে এটাই স্বাভাবিক। শেষ কবে একজন লেগ স্পিনারে ভর করে লাল সবুজ ক্রিকেট জয়ের দেখা পেয়েছে সেটাও ভাবনার বিষয়, কারণ এই সংস্কৃতি যে বলতে গেলে অনুপস্থিত বাংলার ক্রিকেটে। বিসিবির ক্রিকেট পরিকল্পনা ধর তক্তা মার পেরেক টাইপের, অর্থাৎ দ্রুত সফলতা পেতেই যত সব ব্যতিব্যস্ততা। লম্বা পরিকল্পনা করে কোয়ালিটি ক্রিকেটার তৈরিতে বড্ড অনীহা নীতি নির্ধারকদের। তবে সেই সংস্কৃতি ভুলে রিশাদের পেছনে সময় বিনিয়োগের আহ্বান তামিম ইকবালের।
এই উপমহাদেশের সংস্কৃতিটা এমন, সবাই ফলাফল চায়। যখন কেউ ভালো করে সবাই সাপোর্ট দেয়, তবে খারাপ সময়ে সাপোর্ট পাওয়া জরুরি। লেগ স্পিনারদের তৈরি করতে হয়। বিষয়টা এমন না যে তারা তৈরি হয়ে এসে প্রথম ম্যাচ থেকেই পারফর্ম করবে। ভারত চাহার, কুলদীপদের তৈরি করেছে, এখন তারা ম্যাচ উইনিং পারফর্ম করছে। তাই বলছি রিশাদদের উপর ভরসা রাখতে হবে। তার খারাপ সময় আসতে পারে, কিন্তু ভালো করার জন্য ধৈর্য রাখতে হবে।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
আন্তর্জাতিক অঙ্গনে এসে আলো ছড়ালেও রিশাদের ঘরোয়া ক্রিকেট ক্যারিয়ার আহামরি নয়। ভালো রেকর্ড না থাকার পরও তাকে বিবেচনা করা হয়েছে জাতীয় দলের জন্য। এমন সাহসী উদ্যোগের জন্য নির্বাচকদের সাধুবাদ জানিয়েছেন সাবেক অধিনায়ক।
আমি নির্বাচকদের কৃতিত্ব দেব যারা তাকে খেলার সুযোগ করে দিয়েছে। সত্যি বলতে ঘরোয়া ক্রিকেটে রিশাদের পারফরমেন্স আহামরি না, তারপরও তাকে দলে নেওয়া হয়েছে এবং 10-15টা টি-20 খেলার সুযোগ দিয়েছে। এমনকি খারাপ করার পরও তাকে দলে রাখা হয়েছে। এজন্যই আমি নির্বাচকদের ধন্যবাদ জানাতে চাই।
রিশাদের প্রশংসা করলেও শ্রীলঙ্কার বিপক্ষে যে পরিস্থিতি তৈরি করে ম্যাচ জিতেছে বাংলাদেশ, তার সমালোচনা করেন Tamim Iqbal. SM Iqbal, সময় সংবাদ।